এদিকে আজকে আমি রান্নাঘরে চলে আসছি, যেহেতু আজকে আমি রান্না করবো। আর এখানে আমি কিছু লইট্টা মাছ নিয়েছি, তো এগুলা ফ্রিজে ছিল, তো এখান থেকে আমি নামিয়ে ভিজে রাখছিলাম। তখন এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি মরিচ, হলুদ, লবণ দিয়ে ভালো করে মেখে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রতিবারের মতো আমার ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আপনাদের সবার কি অবস্থা, আজকে কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার দেন আমার ডেলি ব্লগ। তো আমি সারাদিন কি করে না করে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এদিকে আমি কিছু লইট্টা মাছ নিয়েছি, এগুলো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তখন আমি এগুলা ফ্রাই করে নিব। আর আমার এভাবে লইট্টা মাছ ফ্রাই করলে ভীষণ ভালো লাগে, যেহেতু এগুলা ফ্যামিলির সবাই খায়, ছোট বড় সবাই খেতে পারে এভাবে ফ্রাই করলে। আর এগুলা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর লইট্টা মাছকে যেভাবে রান্না করবেন সেভাবে স্বাদ হয়, যেহেতু এগুলা সমুদ্রের মাছ। আর এই মাছগুলো আমার ভীষণ প্রিয়। আর আমাদের এখানে একদম টাটকা ফ্রেশ এই লইট্টা মাছ পাওয়া। আর এদিকে আমার মাছটা প্রায় হয়ে আসতেছে। দেন আমার ব্লগ আজকে সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম আরো ভিডিও পেতে সবাই আমাকে বলে দিয়ে পাশে থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন।